আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকের রেসিপি হলো বাঁধাকপি ভাজা। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি বাঁধাকপিটা এখানে কেটে ধুয়ে একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। চাপিয়ে দিলাম এখানে প্রেশার কুকার। প্রেশার কুকারে দিয়ে দিলাম বাঁধাকপিটা, আর দিয়ে দিলাম স্বাদ মতন নুন আর অল্প একটু হলুদ আর অল্প পানি দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নিলাম বাঁধাকপিটা। এদিকে চাপিয়ে দিলাম কড়াই। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল। তেলটা যখন গরম হয়ে গেল দিয়ে দিলাম এখানে 5 ফোড়ন আর 7-8টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর একটা তেজপাতা দিয়ে দিলাম আর একটা কুচানো পেঁয়াজ দিয়ে তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম এখানে অল্প রসুন কুচি, দিয়ে ভালো করে তেলের মধ্যে রসুন কুচিটা দিয়েও ভেজে নিলাম। এইভাবে 2-4 বার নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিলাম। ওপর থেকে দিয়ে দিলাম একটা আলু। আলুটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ। হলুদটা দিয়েও পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে 2-4 বার নেড়ে চেড়ে আমি লাল করে কষিয়ে নিলাম ঢাকা দিয়ে দিয়ে। এবার আমি নিয়ে নিলাম এখানে গোটা ধনে, গোটা জিরে আর 1 চামচ মৌরি আর 3টে শুকনো লঙ্কা। এটা আমি একটা তাওয়ার মধ্যে ভেজে নিচ্ছি। মশলাটা ভেজে ভালো করে লাল লাল করে নিয়ে আমি গুঁড়ো করে নিলাম মিক্সিতে। এবার খুলে দিলাম আমি এখানে 5 মিনিট পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার আলুটাও ভালোভাবে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম ওই সেদ্ধ করা বাঁধাকপিটা। দিয়ে ভালো করে ওই মশলাটার সাথে বাঁধাকপিটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এইভাবে 2-4 বার নেড়ে চেড়ে আমি কষিয়ে ভেজে নিলাম। নিয়ে দিয়ে দিলাম এখানে স্বাদ মতন চিনি আর দিয়ে দিলাম কোচানো ধনে পাতা। দিয়ে ভালো করে আবারও 2-4 বার নেড়ে নিলাম। আর ওই ভাজা মশলাটা ছিল বাঁধাকপির ওপরে মশলাটা দিয়ে দিলাম। নিয়ে ভালো করে নেড়ে ছেড়ে বাঁধাকপিটাও ভেজে নেব। দিয়ে দিলাম ঢাকা। ঢাকা দিয়ে দিয়ে বাঁধাকপিটা আমি ভাজবো। আবারও 5 মিনিট পর আমি যখন ফিরে এলাম, দেখলাম আমার বাঁধাকপিটা ভাজা হয়ে গেছে। বন্ধুরা, আমার রান্না যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটা আমার ফলো করে দেবেন। এইভাবে বাঁধাকপিটা ভেজে খাবেন আর কমেন্টে জানাবেন। খুদা হাফেজ।